তুরস্কের সাথে ইসরায়েলের সাথে ব্যবসায়িক সম্পর্ক রয়েছে, ওদের সাথে কূটনৈতিক সম্পর্ক রয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স মহোদয়গণ, শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের হাজার হাজার কোটি কোটি মুসলিম জনতা তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ানকে মহানায়ক মনে করে থাকে। সে মাঝে মাঝে দু চারটি বলিষ্ঠ কণ্ঠে ইসরায়েলের বিরুদ্ধে বক্তৃতা দেয়, দু একটা বলি ছাড়ে, শব্দ বোমা মারে, বাস এখানেই সে থেমে যায়। একটু হুমকি ধামকি দেয়, আবার চুপ। অথচ কোনোদিন দেখলাম না তুরস্ক ইসরায়েলকে আক্রমণ করলো। আমরা যতটুকু জানি তুরস্কের তো মিস্টার এরদোয়ান যদি সত্যি মুসলমানদের মহানায়ক হয়ে থাকেন, তাহলে কেন সে এখন পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে কঠিন পদক্ষেপ নিল না? এদিকে ইসরায়েল দখলদার বাহিনী ফিলিস্তিনের নিরীহ মানুষকে পাখির মতো গুলি করে বোমা ফেলে হত্যা করতেছে, আর তুরস্ক সে বছরের পর বছর ইসরায়েলের বিরুদ্ধে পেপার পত্রিকা মিডিয়াতে দু চারটি হুমকি দিয়েই ক্ষান্ত রয়েছে। এভাবে মুসলমানদের মহানায়ক হওয়া যায় না। মহানায়ক হতে হলে সেই ধরনের কাজ করতে হবে। বর্তমান মুসলিম বিশ্ব, সাধারণ মুসলিম জনতা আপনাদের ধোঁকাবাজি বুঝে ফেলেছে। এভাবে হতে পারে না। আপনারা যদি মুসলমানদের সত্যিই নায়ক হতে চান, তাহলে অবশ্যই ইসরায়েলের বিরুদ্ধে সবাই একজোট হয়ে সামরিক অভিযান চালাবেন।